আজকে শুক্রবার পবিত্র জুমার দিন, এই যে এইভাবে খেপচা রান্না করেছি, মাছ ভেজেছি। ফুল ভিডিওটা দেখতে পাবেন এই আইডিতেই, আমার চ্যানেলে যেতে হবে লং ভিডিওটা দেখতে হলে। আমি কিছু কিশমিশ ভেজে নিয়েছি, উপর দিয়ে এইভাবে দিয়ে দিমু, দেখতেও সুন্দর দেখা যাবে, খেতেও ভীষণ ভীষণ মজা লাগে এই খাবারটা। এই যে এটা হচ্ছে আরবি ভাষায় চাইয়া দিয়ে বলা হয়। তো আমি আরও ছেলাতা বানিয়েছি, সাতটা বানিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি শর্টকাটে। আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না শেষ, এখন হচ্ছে টেবিলে দিয়ে আসবো। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর লং ভিডিওটা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল, A to Z আমার সেই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ ভিডিওটা কয়েকদিন পরে যাবে, কারণ আমার চ্যানেলটা এখন
প্রবাসের যারা ভাই বোন যারা আছেন সবাই সবার জন্য দোয়া রইল, কামনা করবেন। আর যারা প্রবাসী মেয়েদেরকে নিয়ে গালিগালাজ করেন, অনুরোধ ভাইয়ারা আপনারা গালিগালাজ করবেন না, ঠিক আছে?
আমরা কষ্ট করি এখানে,
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা গালিগালাজ করবেন না। আর বড় কথা হচ্ছে কি, আমরা আসলেই কিন্তু সন্তান, মা বাবা ভাই বোন সব কিছু রেখে এসে যদি আমরা এখানে এসে আপনাদের কথা শুনি তখন কিন্তু আমাদের অনেক কষ্ট লাগে। অনুরোধ করে বলছি, কেউ গালিগালাজ করবেন না, কেউ গালিগালাজ করবেন না।
কেউ গালি দিবে না। প্রবাসী প্রত্যেকটা মেয়ে কষ্ট করে,
আর আমরা মনে করেন না যে আমরা এসি বাতাস খাওয়াইয়া বেতন দেয়, ঠিক আছে?
টাকা দেয়। হ্যাঁ ঠিক, রাইট, আমার আপুর কথাগুলা।
আমরা খুব কষ্ট করি ভাই।
তো আপু বেশি ভিডিও বানায় না, আপুর একটা আইডিয়া আছে, আপু বেশি ভিডিও বানায় না, অল্প অল্প বানায়। দেশের মানুষ তো দেশের মানুষ। এই যে আমার কলিজার টুকরা আর ফাতমা আপু আমার কাছে চলে আসছে, অনেক দিন পরে আসলো। অনেক ভিডিওতে শুনেছেন ফাতমা আপুর কথা আমার আগের আইডিতে, কিন্তু এই আইডিতে না, এটা নতুন আইডি, এটাতে ভিডিও সারা পর্যন্ত ফাতমা আপু আমার বাসায় আসে নাই। ওর নাম হচ্ছে ফাতমা, দেশের বাড়ি কই?
কিসের
কিসের গুঞ্জা, কিসের গুঞ্জা যারা আছেন আমার আপুরে লাইক কমেন্ট করে দেবেন, ঠিক আছে? দেখেন আইসাই আবার কাজ শুরু করে দিছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন কেমনে কাজ করে, ওরে বাপ রে বাপ, এ আবার বাবুর্চি, আমার চিকা ফাঁকা বাবুর্চি, ঠিক আছে? আমি আর কি বাবুর্চি, আইসা একটু বসেও নাই, বোরকাও খোলে নাই, দেন কাটাকাটি শুরু করে দিছে। আচ্ছা তোমার আমার বাসায় রান্না করতে হইব কে? আমি করতেছি না, করো।
করো, তুমি তো আমার দেশে, বাংলাদেশে, ঠিক আছে? তাই ভালো লাগে তাই করতেছি। অন্য দেশের হইলে করতাম না,
এই দেখছেন কে কি ইঞ্জুটা
অন্য দেশের হইলে করতাম না, বসে থাকতাম, কারণ ওই সাবজেক্টটা আর আমার সাবজেক্টটা বেশ সমস্যা।
দেখেন আমাকে বাসায় আজকে মেহমান আছে, তো ফাতমা আপু আইসে চলে যাবে, কিছুক্ষণের ভিতরে চলে যাবে, তাই আমি আপুর একটা ভিডিও করে রাখলাম।
এই জন্য বোরকা খুলি নাই, এই জন্য বোরকা খুলি নাই।
আমার ভালো লাগে আমার বান্ধবীদের স্মৃতি আমার কাছে ধরে রাখি, যেমন রুজিনার কিছু ভিডিও আছে, কালকে হচ্ছে তার ভিডিওগুলো দেখছি আর আমার খুব মিস করছিলাম, ওরে ভয়েস পাঠাইছি একটা, ও আমার একটা ভয়েস পাঠাইছে। হ্যাঁ
سوي قهوة. فاطمة السلام عليكم، كيف حالك؟
ফাতমারে সবাই ভালোবাসে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
كويسة؟
ফাতমারে সবাই ভালোবাসে, আমাকে বাসায় সবাই ভালোবাসে, যেমন রুজিনারে কেউ ভালোবাসতো না।
আলহামদুলিল্লাহ।
قهوة شاي الرجل هنا.
এই আনার এক সপ্তাহ
রিজাল মজুদ, রিজাল মজুদ।
ايه ثلاثة، محمد وجد وحسين.
ফাতমারে হয়েছে আমাকে বাসায় সবাই ভালোবাসে, কিন্তু রুজিনারে তো এরকম করে কেউই ভালোবাসতো না। আপনাদের সাথে তো আমি শেয়ার করছিলাম, বলছিলাম, কিন্তু ফাতমাপুরে এই বাসায় সবাই ভালোবাসে, সত্যি কথা যেটা।
শুধু এই বাসা না, অল ফ্যামিলি, ওদের অল ফ্যামিলি আমাদের ভালোবাসা।
হ্যাঁ এই বাসায় আমি দেখছি, মানে আমি তো আর সবাই বাসায় যাই নাই, কিন্তু আমাকে বাসায় আইলে সবাই ওরে পছন্দ করে আর কি, একেবারে দেখলে পাজা করে ধরবো, সালাম দিব। আর রুজিনারে দেখলে মনে করেন সবাই আমার বেড়ি তো এরকম করতো, সত্যি আমার ম্যাডামে একদমই দেখতে পারতো না রুজিনা পারে, কি লিখে আমি জানি না, একটু বোন্দাটা ছিল।
আমার সাথে কোলাকুলি করছে, এখন তো তোমার ম্যাডামে
এটা তো আমি দেখি নাই, বাথরুমে ছিলাম
জড়াই। আমি তোমার দৌড়াই গেছি বাথরুমে খুঁজতে, তোমার রুমে যাইয়া দেখি না তুমি নাই।
আমি।
পরে তোমার ম্যাডামের মেয়ে বলতেছে দেখা যায় এই বাথরুমে মনে আছে। পরে গিয়ে আমি আনে মেয়ে ডাক দিছে তোমার ম্যাডামে।
তাই এই যে সবাই ভালো থাকেন, আমার আপুর জন্য সবাই দোয়া করেন।
হাই,
আপু খুব ভালো আছে, যেই ফ্যামিলিতে আছে খুব ভালো আছে, তাই না আপু? খুব ভালো আছে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটা বানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র জুমার দিন, সবাইকে জানাই জুমা মোবারক। আমাদের বাসায় মাছ নিয়ে আসলো, আজকে মাছ ভাজবো। তো ম্যাডাম বলছে গয়না গয়না দিতে, দেখি কয়জন মানুষ। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 পিস নিলাম, কারণ আমাদের বাসায় সর্বমোটে দুপুরের খানা খাওয়াই না মানুষ আছে 20 জন। তো 20 জনের ভিতরে 5 জন খাবে না, ঘুমায়া থাকবে আমি জানি। তো ম্যাডাম বলছে এক পিস বেশি দিতে, মানে 20টা নিয়ে আরও এক পিস বেশি দিতে, কিন্তু আমি দিব না, কারণ এই মাছগুলো ভাইজা শুধু ফালাবে। এ দেখেন কতগুলো দেখছেন, আর এগুলো রাইখা দিব, আরেকদিন বাঁচতে পারবো। মনে অনেকগুলো মাছ আনছে, কাইটা আনছে। এখন এগুলো ভালো করে দুমু, লবণ দিয়া লেবু দিয়া, তারপরে হচ্ছে মশলাটা ভালো করে মাখায় রাখবো ওদিনকার মতন। তারপরে তেলে ভাইজা নিব, আর হচ্ছে কালো ভাত রান্না করব। তো দেখতে থাকেন সবাই। লবণ দিয়া মাছ এইভাবে ভালো করে হাত দিয়ে ধোয়ার পরে দেখেন কি ময়লা বাইরে হয়, দেখছেন? এই যে এরকম মাছ এরকম ভালো করে দিতে হয়। মাছ আসলে আমাদের বাসায় খাইতেছে না, বাড়ি গন্ধ হয়ে যায় এই জন্য, কিন্তু মাছ পছন্দ করে এরা, ঠিক আছে, মাছ পছন্দ করে। মাঝে মধ্যে আমার টাকা দিয়ে মাছ আনা হয়, সেগুলো আমার ম্যাডামের দিলে খায়। তারপরে হচ্ছে তারা আবার মাছ আনে, বুঝছেন? আমি আর রুজিনা থাকতে মাছ আনছিলাম, ওরে বাপ রে বাপ, খায়া কয় সে মজা, আমি কই দামও সেই। হ্যাঁ, আর এগুলো হচ্ছে এক পিস সৌদি আরবের 22 রিয়াল করে, বড় বড় মাছগুলা ওদিনকে জানলো আনাম আনাম। তো আজকে হচ্ছে কাইটা আনছে, ওদিনকে আনাম আনছে, মানে সবাই খাইতে পারে নাই, থাইকা থেকে রয়ে গেছিলো, মানে কাইটা কাইটা ভাজি নাই তো আনাম আনাম ভাজছিলাম, সেই জন্য বুদ্ধি করে আজকে হচ্ছে কাইটা আনছে। তো আমি কি কি মশলা দিয়ে মাখাই আপনাদেরকে ফুল ভিডিও। গুলো ম্যারিনেট করার জন্য আমার কি কি লাগবে একটু দেখাই। এখানে আছে কিসবারা, আর এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে পেঁয়াজ বাচাল, আর লেবু, লেমন, আর টমেটো, আর হচ্ছে না, তো এই যে এগুলা, আর এখানে আছে হলুদের গুঁড়া, আমার ডাক দিছে লবণ, গোলমরিচের গুঁড়া, মাছ। তো এগুলো দিয়ে এখন সব মাখায় নিব। আর আমি মশলাটা এখন রেডি করে নিয়েছি, এখন হচ্ছে মাছটা মাখানোর পালা, এখন মাখায় নিব। আর লেবুর রসটা আমি এই যে এখন দিয়ে দিছি, লেবু দুইটা লেবু আশ্রয় নিচ্ছি, মানে চিপুটার রসটা বের করে নিচ্ছি। আর ফিশ মশলা আছে আমি দিয়েছি, তারপরও এখানে আরেকটু লাগবে। এই যে এটা হচ্ছে ফিশ মশলা, মাছের মশলা অর্থাৎ, এটা একটু দিয়ে দিলাম। এখন এটা মাখায় হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টার মতন। 12টা বাজে আমি এটা ভাজা শুরু করবো। 1টা বাজে আমাদের বাসায় খাবার টেবিলে থাকতে হবে, ম্যাডাম বলে দিয়েছে, খাবার খেয়ে ঘুমাবে। এরা কিন্তু এখনও নাস্তা করতেছে। তো এখন আমি হাত দিয়ে এটা ভালো করে এইভাবে মাখায় নিব। সবগুলো মাছ আমার মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে এটা ঢেকে রাখবো, তারপরে হচ্ছে তেলে ভাইজা নিব।
আর কালো ভাত রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, চেষ্টা করব। কালো খেপচা রান্না করার জন্য আমার এখানে কি কি লাগবে, গোলমরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া নিব, আর এখানে পাঁচপোড়ের মশলা, এখানে আছে দারচিনি এলাচি, এই মশলাটা আমি বাসায় বানাই, এখানে আছে গোটা। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তার করে নিচ্ছি, এমনি কালো করে, যেহেতু কালো খেপচা রান্না করব একটু কালো করে নিয়েছি। এখানে নিয়েছি এই যে এই মশলাগুলা, এগুলো আমি দিব। তো এখন একটা হাঁড়ি নিয়েছি, একটু তেল দিলাম, বেশি তেল দেওয়া যাবে না, আমার ম্যাডাম আবার তেল বেশি পছন্দ করে না। তো চুলাটা একটু ভাড়ায় দেই। আমি এইখানে একটু টমেটো মাজুন দিব, এরকম অল্প করে দিব, বেশি না। এখানে আমি কোনো টমেটো ব্লেন্ডার করা ইউজ করবো না। একটু রসুন দিলাম, এদিকে আমি গাহা বানাচ্ছি। এখন আমি এক এক করে এখানে মশলাগুলো দিয়ে দিব। গোলমরিচের গুঁড়া দিলাম, এই যে পরিমাণ মতো দিচ্ছি। এই যে দারচিনি এলাচি সব মশলা, পাঁচপোড়ের মশলা, গোটা, সামান্য একটু হলুদের গুঁড়া, সব দেওয়া শেষ। এখন এটা আমি ভালো করে এইভাবে ভাইজা নিব, ঠিক আছে? কালো খেপচা রান্না করতে, কালো খেপচা অনেকভাবে রান্না করা যায়, আমি সবজি দিয়ে একটা রান্না করি। এখন পেঁয়াজ বেরেস্তাগুলো এখানে দিয়ে দিব। তো আমি কিন্তু এই মশলাটা উঠায়া ব্লেন্ডার করে নিব, ঠিক আছে? ব্লেন্ডার করে এখানে দিয়ে দিব, তারপরে হচ্ছে চালটা এখানে দিয়ে দিব। তো মশলাটা আমি উঠায় নিয়েছি। এখন হচ্ছে পাতিলায় আবার একটু তেল দিয়ে দিব। এই পাতিলায় আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর এখন আমি এইখানে এই যে দারচিনি, লেবু, এখানে আছে এলাচি, লং মশলা, এগুলো একটু ভাইজা নিব এখানে, তারপরে পানি দিয়ে দিব। এখানে আমি আলাদা আর কোনো পেঁয়াজ টেয়াজ দিব না, জাস্ট এইভাবে। আর এই মশলাটা ব্লেন্ডার করে এখানে দিয়ে দিব। আমি এখানে পানি দিয়ে দিলাম। এই যে কালারটা এরকম কালো হয়ে গেছে, কিন্তু আরও কালো হবে। এই যে মশলাটা আমি ব্লেন্ডার করে রাখছি এটা এখানে দিয়ে দিব। আর এগুলো আমি পরে ছাইকা নিব, হ্যাঁ, এই পানিগুলা ভিতরে যত মশলাগুলো আছে ছাইকা ফেলে দিব, পানিটা শুধু রাখবো। মাছগুলো আমি এখন ভাইজা নিব। এই যে এখানে তেলটা গরম করে নিয়েছি, এখন আমি এভাবে করে দিয়ে দিব। ওদিনকে আনাম আনাম ভাজছিলাম, মানে আনাম আনছে, ওরা হচ্ছে বলছিল আনাম ভাজতে, তো আমার কাছে মনে হচ্ছে একটু কেমন কেমন জানি আনাম ভাজলে কাঁচা কাঁচা ভিতরে আর কি, এইভাবে কাইটা দিলে, তো আমি বলছিলাম কাইটা আনতে, তো যাই হোক কাইটা আনছে, ভালো হয়েছে। এখন হচ্ছে সবগুলো মাছ এভাবে করে দিয়ে দিব, আর দেওয়া যাবে না, 2-3 খোলা হইতে হবে। আর এদিকে হচ্ছে আমি খেপচা রান্না করার জন্য এই যে মশলার পানিটা হচ্ছে রান্না করে নিচ্ছি, এই মশলাগুলো সব উঠায় নিব, তারপরে চালটা দিয়ে দিব, এখনই দিয়ে দিব। তো আমি এইখানে যেই মশলাগুলো দিয়েছি এগুলো সব উঠায় নিব, শুধু এই লেবুটা রাখবো, কারণ লেবুগুলো থাকবে। আর এই মশলাগুলো আমি সব ফেলে দিব এখন, এগুলো আর রাখবো না। তো পানিটা আমি ছাইকা নিলাম, মানে মশলাগুলো সব উঠায় ফেলে দিচ্ছি। এখন হচ্ছে চালটা এখানে দিয়ে দিলাম। আজকে আমাদের বাসায় লোক আছে, মেহমান আসছে, তার মেয়েরা আসছে, ওরা হচ্ছে বৃহস্পতিবার দিন শুক্রবার দিন আমাদের এখানে খায়, তারপরে হচ্ছে শনিবার দিন পর্যন্ত স্কুল কলেজ বন্ধ থাকে মানে বাচ্চাদের, তাই ওরা সবাই এখানে আইসা পড়ে। তো যাই হোক, এখন আমি লবণ দিয়ে দিব। লবণটা আমি একটু পরেই দিলাম, কারণ দিলে কষানোর সময় দেওয়া যায়, সমস্যা নেই। এখনই দিয়ে দিলাম, এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এখন ক্যাপচাটা রান্না হয়ে যাবে। বিদেশে আমার কেহ নাই গো, বিদেশে আমার কেহ নাই। কেমন বিদেশ আইলাম আমি, কেমন বিদেশ আইলাম আমি, মায়ের হাতের খানা মিলে না, কেমন বিদেশ আইলাম। হাট বাজারে যেইখানে যাই, মায়ের হাতের খানা মিলে না, কেমন বিদেশ আইলাম, কেমন বিদেশ আইলাম। বিদেশে আমার কেহ নাই গো, বিদেশে আমার কেহ নাই, বিদেশে আমার কেহ নাই গো, বিদেশে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই যে খেপচাটা রান্না করা হয়ে গেছে, এরকম হয়েছে। আর এখানে আমি একটা মাছ এভাবে ভেঙে দিয়েছি, এটার উপরে ভাতটা বিছাই দিব এখন। আর এদিকে মাছটা ভাইজা নিচ্ছি। এখানে আমি সালাদা বানিয়ে নিচ্ছি। এখানে বানাবো 7টা রসুন আর হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, ধনিয়া পাতা, আর মরিচ, ধনিয়া পাতা, এই যে এগুলো দিয়ে হচ্ছে এগুলো ব্লেন্ডার করে নিব, তারপরে দেখাই। আরবি ভাষায় এগুলাকে চাইয়া দিয়ে বলে, হ্যাঁ আরবি ভাষায় এই খাবারের চাইয়া দিয়ে বলে। তো আমি বানাইছি, দেখো কেমন হয়েছে তোমরা সবাই। আর এখানে আমি দিচ্ছি কাঁচামরিচ, তারপরে একটা সবুজ, হলুদ, লাল সব মরিচ দিয়ে দিলাম। এখানে আরো মাছ দিব, মাছ আরো হইতেছে, ওগুলো উঠাই দিব। তারপর শুক্রবার পবিত্র জুমার দিন, এই যে এইভাবে খেপচা রান্না করেছি, মাছ ভেজেছি, ফুল ভিডিওটা দেখতে পাবেন এই আইডিতেই, আমার চ্যানেলে যেতে হবে লং ভিডিওটা দেখতে হলে। আমি কিছু কিশমিশ ভেজে নিয়েছি, উপর দিয়ে এইভাবে দিয়ে দিমু, দেখতেও সুন্দর দেখা যাবে, খেতেও ভীষণ ভীষণ মজা লাগে এই খাবারটা। এই যে এটা হচ্ছে আরবি ভাষায় চাইয়া দিয়ে বলা হয়। তো আমি আরো ছালাতা বানিয়েছি, সাতটা বানিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি শর্টকাটে। আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না শেষ, এখন হচ্ছে টেবিলে দিয়ে আসবো। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর লং ভিডিওটা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল, A to Z আমার সেই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ ভিডিওটা কয়েকদিন পরে যাবে, কারণ আমার চ্যানেলটা এখন শুক্রবার মানে সৌদি আরবের ম্যাডামদের জন্য মেহমান আসতেই হবে বাসায়, ঠিক আছে? এই যে এখন খেজুর টেজুর ভরে নিলাম, ট্রেটা সুন্দর করে সাজায় নিলাম, এখন দিয়ে আসবো। এই যে আমি কিছুক্ষণ আগে যে সকালবেলা বানাইলাম, এই যে এগুলা, ঠিক আছে, এগুলা এখন দিয়ে আসবো।
কেমন?
আর এই যে আমার ফাতেমা আপু ওই যে খাইতে আছে, খায় না ও বেশি খায় না, ও সে স্বাদ।
সেই সব।
যাই হোক, এখন হচ্ছে গাওয়াটাও দিয়ে আসবো এই সাইডে।